হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমি কষে দেখি 19-এর 15 পয়েন্ট দাগের আইভি অঙ্কটা কষে দেখাবো। দেখো কষে দেখি 19, প্রথমে কি আছে না x plus x by 2 plus 5 সমান x by 3 plus 7। এবারে আমি কি করব দেখো, এই এক্সগুলোকে আমি কাছাকাছি এনে নেব। দেখো এক্স বাই 2 বিযুক্ত এক্স বাই 3 নিয়ে নিলাম। এখানে কিছু নেই মানে প্লাস, আগের ক্লাসেও বলেছি কিছু নেই মানে প্লাস। তাহলে এখানে প্লাস ছিল, এখানে আনলে কি হবে মাইনাস, ঠিক আছে। দেখো এখানে প্লাস 7 ছিল, এখানে যেহেতু প্লাস ছিল সমান চিহ্ন এপাশে গেলে মাইনাস হয়, তাই আমি এখানে মাইনাস 7 মাইনাস 5 করেছি। তাহলে আমি কী করলাম প্রথমে না, প্রথমে আমি এক্সগুলোকে এক কাছাকাছি আনলাম আর সংখ্যাগুলোকে কাছাকাছি আনলাম। তাহলে এক্সগুলোকে কাছাকাছি এনে নিয়েছি দেখো। এরপরে দেখো আমি সংখ্যাগুলোকে কাছাকাছি এনে দিয়েছি, ঠিক আছে। এবারে আমি কি করব, যেহেতু এটা ভগ্নাংশ তাহলে এখানে বিয়োগ চিহ্ন আছে মানে এগুলো ভগ্নাংশের বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে কি করতে হবে, ভগ্নাংশের বিয়োগ করতে হবে। দেখো ভগ্নাংশের আমি বিয়োগ করছি, এটা উপরে বলে কি লব, এটাকে বলে হর, এটাকে লব, এটাকে হর, তাহলে এটা একটা ভগ্নাংশ। এবারে দেখো 2 আর 3-এর আমি লসাগু করবো। দেখো এখানে দেখো একটু লক্ষ্য করলে দেখতে পাবে 2 আর 3-এর লসাগু করে দিয়েছি, 2 একে 2 আর 3 তো কাটবেই না, নিচে নামিয়ে দিয়েছি। তাহলে 2 গুণিতক 1 গুণিতক 2 গুণিতক 1 গুণিতক 3, তাহলে কি হলো 2 একে 2, 2 3 6। তাহলে এখানে দেখো 6 বা 6 লিখে দিয়েছি। এবারে দেখো এখানে আমি কি করব না, এই যে 6টা আছে না, তাহলে কি করব, বিয়োগ করার ভগ্নাংশের বিয়োগ করার পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। এটা তো লব, এটা তো লব, এটা তো হর, হরের সাথে ভাগ, লবের সাথে গুণ করতে হবে। আমি হরের সাথে ভাগ করব। দেখো 2 আর 6-এর ভাগ, 2-এর সাথে 6কে ভাগ করবো। দেখো 2 3 6, আমি ভাগফল বের করে নিয়েছি 3 গুণিতক, দেখো লবের সাথে গুণ বলেছি, তাহলে লব দেখো এক্স, এখানে গুণ হয়ে গেছে। যেমন বিয়োগ আছে বিয়োগ, দেখো এটাও সেরকম লব সরি হর, হরের সাথে ভাগ করলাম, দেখো 3 দুনে 6, দেখো তারপরে গুণিতক চিহ্ন এক্সটা এখানে গুণ করে দিলাম, কারণ লবের সাথে গুণ। তারপর দেখো 7 থেকে 5 গেলে 2 প্লাস 2, কারণ কি হ্যাঁ যেহেতু এটা বড় সংখ্যা, বড় সংখ্যার সামনে প্লাস আছে মানে প্লাস 2ই হবে। এবারে দেখো তাহলে 3-এর সাথে এক্স গুণ করলে কী হবে 3x, আর 2 এর সাথে এক্স গুণ করলে কী হবে 2x। তাহলে 3-এর সাথে এক্স গুণ করলে কী হবে 3x, আর 2 এর সাথে এক্স গুণ করলে কী হবে 2x। তাহলে দেখো আর 2, এবারে দেখো 3x থেকে 2x বিয়োগ করলাম কত আসবে এক্স, এক্স বাই 6 আর 2, এখানে কিছু নেই, কিছু নেই মানে 1 ধরে নিতে হবে, ঠিক আছে। এবারে আগে আমি বলে দিয়েছিলাম ভগ্নাংশে যখন করব, ভগ্নাংশে কী করব কোনাকুনি গুণ করতে হবে, ঠিক আছে।
দেখো কোনাকুনি আমি গুণ করছি, এক্স গুণিতক ওয়ান সমান এক্স আর 6 গুণিতক 2 সমান কত? 1 সমান 12, অ্যান্সার বেরিয়ে গেল। ঠিক আছে, তাহলে অঙ্কগুলো, এই অঙ্কটা ধাপে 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 আমি করে দিয়েছি। যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে সাহায্যে জানাবে, আমি করে দেবো।